আসসালামু আলাইকুম। তোমরা যারা নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য আজকে নয় পয়েন্ট একের পনেরো, ষোলো, সতেরো এই তিনটি অঙ্ক সমাধান করা দেখবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমরা আজকে এই তিনটে অঙ্ক দিয়ে আজকে পর্বটা সেরেছি। তো অবশ্যই তোমরা গত পর্বগুলো দেখে আসবা। আমরা এক থেকে শুরু করে অঙ্কগুলো কন্টিনিউ ভাবে ধারাবাহিকভাবে তোমাদের জন্য সমাধান দিচ্ছি। তো এখন আমরা পনেরো নম্বর অঙ্কটি সমাধান করবো। তোমরা দেখো পনেরো নম্বর অঙ্কে কি বলা আছে যে সাইন ভাগ one minus cos plus one minus cos ভাগ সাইন ইকুয়াল টু আমাদেরকে টু কোসেক, এটা আমাদের রাইট হ্যান্ড সাইড বের করতে হবে। তো আমরা এখানে লেফট হ্যান্ড সাইড নিয়ে নিচ্ছি এইটুকু। তো তো আমাদেরকে এটা কি করতে হবে, বের করতে হবে। তোমরা দেখো যেভাবে আমরা অঙ্কটি সমাধান করব, আর তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকো, কন্টিনিউ ভাবে তোমরা স্কিপ করবে না। তো দেখো প্রথম আমরা কি করবো, লসাগু নেব। ওকে, লসাগু হচ্ছে ওয়ান মাইনাস কস, এটা হচ্ছে লসাগু, ওকে, আর হচ্ছে সাইন, এই দুটো আমরা লসাগু নিয়ে নিলাম। ওকে, তো এই ওয়ান ভাগ কস ওয়ান ভাগ কস যদি ভাগ হয়ে যায় কি থাকে সাইন, এই সাইন দ্বারা সাইন গুণন করে দিতে পারো, তাহলে এখানে কি হবে সাইন স্কোয়ার এ, এরপর এখানে তোমরা প্লাস দিতে পারো। তো এই সাইন আর এই সাইন ভাগ হয়ে যায়, কি থাকে ওয়ান মাইনাস কস, এখানে কি থাকে ওয়ান মাইনাস কস, তাহলে এখানে one minus cos one minus cos, তাহলে আমরা লিখতে পারি one minus cos all square লিখতে পারি। তো ব্র্যাকেট দিয়ে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস কস এ, উপরে আমরা কি দেবো অল স্কোয়ার দিয়ে দেবো। ঠিক আছে, যেহেতু দুটো থাকে, তো এখন আমরা উপরে যা আছে তাই থাকবে। এখানে দেখো সাইন স্কোয়ার এ প্লাস, এখানে আমরা বর্গের সূত্র ইউজ করবো, এটা এ এটা বি, তাহলে স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে কি কস, আর বি প্লাস বি স্কোয়ার, আমরা এখানে বর্গের সূত্র ইউজ করবো। ওকে, এরপর আমরা আবার ভাগ দিতে পারি, নিচে যা আছে তাই থাকবে ওয়ান মাইনাস কস এ, এরপর ইন্টু সাইন এ। ওকে, তো এখন তুমি একটা বিষয় লক্ষ্য রাখো, এখানে sine square plus cos square সমান সমান কিন্তু ওয়ান, তোমরা জানো সূত্রগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে নিবা। Sine square plus cos square সমান সমান কি, এখানে আমরা ওয়ান দিয়ে দিলাম, এরপর কি থাকে প্লাস, এখানে ওয়ান, ওকে, দুইয়ের সঙ্গে ওয়ান গুণ করে দুই ইন্টু ওয়ান ইন্টু কস যদি গুণ করি তাহলে এখানে কি থাকবে মাইনাস টু কস এ থেকে যাবে। ওকে, এরপর আমরা আবার ভাগ দিতে পারি, এখানে আছে ওয়ান মাইনাস কস এ, এরপর এখানে ইন্টু দেবো সাইন এ। একদম ইজিলি অঙ্ক, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, অঙ্কগুলো তোমাদের কাছে খুবই সহজ মনে হবে। এখানে ওয়ান ওয়ান তোমার যোগ করতে পারো, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কি হবে টু, এরপর মাইনাস টু কস এ, এরপর আমরা ভাগ দিতে পারি, এখানে ওয়ান মাইনাস কস, এখানে আমরা ব্র্যাকেট দিয়ে এখানে কি থাকলো সাইন এ থেকে গেল। ওকে, তো এখান থেকে একটা কাজ করো, টু কমন নিতে পারো, যদি টু কমন নাও তাহলে কি থাকবে ওয়ান মাইনাস টু টু ভাগ হয়ে যায়, কি থাকে এখানে কস এ থেকে যায়, আর নিচে কি থাকে ওয়ান মাইনাস কস এ থেকে যায় আর ইন্টু সাইন। তো ওকে, তো আমরা one minus cos one minus cos cancel করলাম, তাহলে উপরে উপরে কি থাকে তাহলে টু ভাগ সাইন থাকে। ওকে, তো টু ভাগ সাইন, তো এখন যদি আমরা এখানে টুটাই পাশে নেই তাহলে কি থাকে ইন্টু ওয়ান ভাগ সাইন থেকে যায়। তাহলে আমরা সূত্র জানি যে ওয়ান ভাগ সাইন সমান সমান কি কোসেক, এই যে কোসেক। তো এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, তোমরা জানো যে এটা আমাদেরকে কি করতে বলছে, প্রমাণ করতে বলছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুব ইজিলি অঙ্ক। তো আশা করি তোমরা মনোযোগ সহকারে তো দেখতে থাকো, অঙ্কগুলো তোমাদের কাছে একদম পানির মতো হয়ে যাবে। এরপর আমরা ষোলো নাম্বারটা সমাধান করব, তোমরা কন্টিনিউ ভাবে ভিডিও দেখতে থাকো। তো এই পর্যায়ে আমরা ষোলো নম্বর অঙ্কটি সমাধান করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষোলো নম্বর অঙ্কে বলা আছে tan ভাগ sec a plus one minus sec a minus one ভাগ tan equal to zero, আমাদেরকে জিরো প্রমাণ করে দেখাতে হবে। তো এখন আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে নিলাম। তো এখন এই সেম একই অঙ্ক তোমরা দেখো লসাগু নিবা, এখানে লসাগু তুমি নিতে পারো যে sec a plus one into tan, এটা তুমি লসাগু নিতে পারো। তো এই কোসে sec plus one sec plus one যদি ভাগ হয়ে যায় কি থাকে tan, tan দা tan গুণন করতে পারো, তাহলে কি হতে পারে tan square এ। এখন মাইনাস দিলাম, আমি এটা ব্র্যাকেট দিয়ে দিলাম, ওকে। এখন এই tan tan ভাগ হয়ে কি যাবে sec plus one, এখানে থেকে sec minus one, তাহলে এখানে কি দেখো sec plus one sec minus one, তাহলে এখানে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হয়ে আছে। তো আমাদের স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র a plus b into a minus b। তো তুমি sec যদি কে a কল্পনা করো, ওয়ানটাকে বি কল্পনা করো, তাহলে a plus b into a minus b হয়ে থাকে, ঠিক আছে। তো এখানে আমরা লিখতে পারি এখানে sec square a minus one, এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম, ওকে। তো এখানে আবার কি থাকলো tan square এ মাইনাস, তোমরা জানো sec square minus one সমান সমান কি tan square, তো এখানে আমরা tan square বসে দিলাম, ভাগ নিচে কি থাকলো sec a plus one, okay, আর এখানে থাকলো tan a, তাহলে plus minus tan square tan square cancel, তাহলে উপরে কি থাকে শূন্য থাকে। তো এখন যদি আমরা এখানে লিখি sec a plus one into tan a, তুমি যদি sec plus one ভাগ ইন্টু tan দ্বারা যদি শূন্যকে ভাগ করো, অর্থাৎ শূন্যকে তুমি যেটা দ্বারাই ভাগ করো না কেন কি বেলা শেষে কিন্তু এই শূন্যই আসে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো যে কোনো সংখ্যাকে তুমি শূন্য দ্বারা ভাগ করবা বা গুণন করো, যেটাই করো না কেন শূন্য চলে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুব ইজিলি অঙ্ক। এখন আমরা সতেরো নম্বর অঙ্কটি সমাধান করবো। স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে বলা আছে tan theta plus sec theta all square equal to আমাদের রাইট হ্যান্ড সাইড আছে ওয়ান প্লাস সাইন ভাগ ওয়ান মাইনাস সাইন। তো খুব ইজিলি অঙ্ক, তোমরা দেখতে থাকো অঙ্কটি। তো যেহেতু আমাদের পনেরো ষোলো শেষ, এখন আমরা সতেরো নম্বর অঙ্কের সমাধান করবো। তো এটা একটা কাজ করতে পারো, আহ তোমরা এই ট্যানকে সূত্র ব্যবহার করতে পারো। ট্যান সমান সমান কি সাইন ভাগ কস, ওকে। এরপর আমরা এখানে প্লাস দিলাম, আমরা সেক সমান সমান লিখতে পারি ওয়ান ভাগ কস থিটা, এরপর আমরা কি দিতে পারি অল স্কয়ার দিতে পারি। তো এখন আমাদের লসাগু কি হবে কস থিটা লসাগু, তাহলে কস থিটা কস থিটা ভাগ হয়ে যায় কি থাকে সাইন থিটা প্লাস এখানে কি থাকে কস কস ভাগ হয়, কি থাকে ওয়ান, উপরে ওয়ান থেকে যাবে, উপরে আমরা অল স্কোয়ার দিয়ে দিলাম। তো এখন দেখো এখানে আমরা লিখতে পারি সাইন থিটা প্লাস ওয়ান, কারণ যেহেতু অল স্কোয়ার দুটোর উপরে আছে উপরে দিয়ে দিলাম, আবার ভাগ আমরা লিখতে পারি কস স্কোয়ার থিটা, কারণ এই অল স্কোয়ারটা আমরা ওয়ান সাইন প্লাস ওয়ানের উপর দিয়ে দিলাম অল স্কোয়ার উপরে, আর এখানে কসের উপরে দিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা আশা করি তোমরা বুঝতে পারছো। তো এটাকে আমরা এখন দুটো লিখতে পারি, এখানে এভাবে লিখতে পারি sine theta plus one into sine theta plus one, এবার ভাগ আমরা কস স্কোয়ার সূত্র ভাঙাবো, কস স্কোয়ার সমান সমান আমরা জানি one minus sine square theta. তো এখন দেখো উপরে আবার যা আছে তাই থাকবে, সাইন থিটা প্লাস ওয়ান আবার সাইন থিটা প্লাস ওয়ান, আর নিচে এখানে আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়ে আছে, ঠিক আছে। তো এখানে আমাদের স্কোয়ার দেওয়া হয়নি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B into A minus B, okay. তো এখন যদি আমরা এটাতে ক্যান্সেল করি তাহলে এখানে আমাদের কি থেকে গেল, উপরে এখানে কি থাকলো, এখানে দেখো যে সাইন থিটা প্লাস ওয়ান আর নিচে কি থাকলো ওয়ান মাইনাস সাইন থিটা। তো এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, খুব ইজিলি একটা অঙ্ক। তো আমরা পনেরো ষোলো সতেরো তিনটে অঙ্ক সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আহ দরকার পড়লে ভিডিওগুলো আমরা আবার তোমাদের জন্য রিপ্লাই করার চেষ্টা করব। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরবর্তী ভিডিওগুলো আমরা অবশ্যই খুব শীঘ্রই আপলোড দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।